আজকে ছিল দিদির বিয়ের পরের দিন। তো আমরা তো কাল রাতে বাড়ি চলে এসেছিলাম। তো সকাল থেকে আমার শরীরটা এত খারাপ ছিল যে চোখ দেখলেই বুঝতে পারবে। সাথে ওআরএসের জলের বোতল মানে গুলে নিয়ে গেছিলাম, ওআরএস গুলে। কিন্তু যাই হোক, ওরা আমাদের জন্য অনেকক্ষণ ওয়েট করেছিল। ওদের যাওয়া যেহেতু সকালে ছিল, আমরা যেতে যেতে ওরা বেরিয়ে গেল। এখানে মা বাবা সবাই বসে আছে, মা বাবাও ফিরে আসবে। তো দেখুন কত মানে বিয়ের তোড় জোর, বিয়ের তোড় জোর কতদিন আগে থেকে হয়। আর বিয়ের রাত কাটতে পারেনি, পরের দিন সকালে সব কিছু প্যান্ডেল খোলাখুলি শুরু হয়ে গেছে। তো যাওয়ার পরে একদম ব্রেকফাস্টটা করে নিলাম সবাই। আর এই যে আমাদের জামাই বাবা জীবন সকালে একদম সকাল সকাল লুচি, তরকারি, চিকেন সব কিছু নিয়ে বসে গেছে। আর দেখুন বাচ্চারা কি সুন্দর পুকুরে ঝাঁপাচ্ছে। ওদের মানে দেখে আমারও জাস্ট মনে হচ্ছিলো এক মানে এক ছুটে আমিও যদি জলে একদম লাফিয়ে পড়তে পারি। আর এদিকে দেখুন এ কোথা থেকে গিয়ে একদম কাদা মাটি মেখে সে সোজা জলে। ও কিন্তু কাউকে চেনে না, যাদের সাথে ওখানে যে মানে স্নান করতে গেছে, ওই ওকে শুধু ওই ছোটোকে চেনে। দেখুন গিয়ে কি করছে জলের মধ্যে, বাপরে বাপ, মানে ওর এক্সাইটমেন্ট। আর এই যে এই যে কাকুটাকে এবার জড়িয়ে ধরছে দেখুন, ওনাকে কিন্তু চেনে না, কখনো দেখেনি, কিন্তু স্নান করবে। আর এইবার সুমন গিয়ে জল থেকে টেনে হিচড়ে একে তুললো। কিন্তু সে আর মানে কি বলবো, তোলা তো হলো কষ্ট মষ্ট করে, কিন্তু মুখ তাতেই শয়তানি শয়তানি হাসিটা দেখুন। যেই সুমন ওদিকে গেল, আবার তত্তর করে জলে নেমে গেল। মানে একদম জলে সাঁতার কাটার চেষ্টা, এ যেন মানে জল থেকে কিছুতেই উঠবে না। আর আমার শরীরে সত্যি এতটা এনার্জিও ছিল না সেদিন যে একে আমি বকে মেরে জল থেকে তুলবো। প্রায় ঘন্টা খানেক ও ওই পুকুরে জলে চুবিয়েছে। তারপর সুমনকে আমি নিয়ে গেলাম যে এখানে একটা পঞ্চাননতলা বলে খুব সুন্দর মন্দির আছে এই জেঠুবাড়ির পাশেই। আমরা ছোটোবেলায় অনেক আসতাম, এখানে অনেক উৎসব হয় হয় তো যাই হোক, সুমনকে বললাম চলো তোমাকে দেখিয়ে নিয়ে আসি। দেখুন কি সুন্দর না, পুরো চারিদিকে সবুজে সবুজ। আর মানে এখানে বসেও যে এত ঠান্ডা, গাছতলায় এত শান্তি। ঠাকুরের মন্দিরে তালা দেওয়া ছিল, তাই আর ভিতরে যেতে পারিনি, কিন্তু মানে এত সুন্দর লাগছিল না পরিবেশটা। যাই হোক, ওখানে কিছুক্ষণ বসলাম, তারপর ফিরে এসে জেঠি আমাকে বললো তত্ত্বের মিষ্টিগুলো সব বের করে রাখ একে একে। এই দেখুন, এটা ছিল একটা নোনতা, আর বাকিগুলো ছিল মিষ্টি। এগুলো ছেলের বাড়ি থেকে কালকে এনেছিল। তারপর সবার পুকুরে স্নান করে দেখে সুমনেরও ইচ্ছা হলো, কিন্তু এটাও কি করছে, জলে মগ চলে গেছে, সেই মগটাকে টেনে আনার চেষ্টা করছে। তো অনেকক্ষণ ধরে চেষ্টা করেও সেই চেষ্টা তার বৃথা হলো, তাই আর রেখে দিল লাঠি। আর এখানে সব আমরা দর্শক বসে আছি পুকুরে কি অ্যাক্টিভিটি হয় সেটা দেখার জন্য। সবাই একদম লাইন দিয়ে চেয়ার পেতে। এবার আমাদের সুমন বাবা জীবনও গেল স্নান করতে। ও খুব আনন্দ করতে ভালোবাসে, কিন্তু এইসব তো পায় না। আমরা এখন সত্যি পুকুর, পুকুরে স্নান আমাদের এদিকে এখন আর এসব কিছু পাওয়াও যায় না। আর ভিতরের দিকে গেলে একটু একটু কোনো কোনো সময় এই যে পাওয়া যায়। তো আজকে যখন পেয়েছে ও ভেবে নিল যে পেয়েছি যখন আজকে, আজকের দিনটা একটু কাটিয়েই নিই এখানে। প্রথমে একটু অড ফিল করছিল, একটু ইতস্তত বোধ করছিল যে পুকুরে নামবো কি নামবো না, কিন্তু তারপর ভাবনা চিন্তা করে বেশ নেমেই গেল। বাবা শুধু নামেনি, সাঁতার দেওয়া স্টার্ট করে দিয়েছে। ওর পিছন পিছন আমার জেঠুও যাচ্ছে। তো কী করছে দুজন মিলে, জামাই আর শ্বশুর মিলে মনে হয় কম্পিটিশান করছে সাঁতারের, কে আগে যেতে পারে। আমার বরটাই জিতে গেল, কিন্তু জিতবে না কেন, চিটিং করে তো আগে রেস করেছে। ও বাবা, জেঠু আবার কিন্তু চালাক কম না, পুরো ও যেমন যতটা গিয়েছিল জেঠু পরে শুরু করে ততটা না গিয়ে কিন্তু আবার ফিরে চলে আসলো। তো যাই হোক, ভালোই আনন্দ করছিল। আর আমার সত্যি ওকে আনন্দ করতে দেখতে খুবই ভালো লাগছিল। আর এটা কি করছে জেঠু, এখানে এক্সারসাইজ করে নিচ্ছে। সকালবেলা মনে হয় ঘুম থেকে উঠে এক্সারসাইজ করেনি, তাই জলের মধ্যে একটু লাফাঝাপা করে এক্সারসাইজ করে নিল। তো যাই হোক, খুব ভালো গেল দিনটা গ্রাম্য পরিবেশে। আমার আমি তো সুমনকে বলছিলাম ওখান থেকে চিল্লিয়ে যে কটা যদি মাছ পাও মাছ ধরে পকেটে ভরে নিয়ে আসো। তো যাই হোক, তারপর সব কিছু আনন্দের শেষে খেতে বসে গেলাম, খেয়ে দিয়ে বাড়ি চলে আসলাম। টাটা, দেখাবো পরের ব্লগে।